এবার আবার সেই আশ্চর্য কবিতাগুলো লেখা হবে। আবার বেরিয়ে আসবে বেড়াল। ব্যাগ থেকে মিথ্যার পাহাড় নিয়ে পিঠে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকবো আমি। উড়িয়ে দেব গত বছরের হাড় হিম করা অপমান, উড়িয়ে দেব গত বছরের হতকুচ্ছিত চেহারাটা, উড়িয়ে দেব গত বছরের লেখা একশোর বেশি মন খারাপ করা কবিতা। কিন্তু তুমি যে সত্যিই আমার জন্য মরে যেতে পারো, বুঝবো কি করে? তুমি যে সত্যি আমার জন্যই বেঁচে থাকতে চেয়েছো এতদিন, বুঝবো কি করে? তুমি যে সত্যিই ভালোবাসো, কি করে বুঝবো? চারপাশে এত সুতো হাজার সূক্ষ্ম ফুটোর ভেতর দিয়ে ঢুকছে বেরুচ্ছে, কোনটা টানলে যে কোনটা খুলবে সেই সব ভাবতেও ভয় করে। তার চেয়ে ওরা ওদের মতো থাক। লোকে তো কত কিছুই বলছে, আমি জানতে চেয়েছি কি সেই সব? কেউ বলছে মুখে কালি ছিটিয়ে দেবার জন্য, কেউ বলছে খুশি রাখার জন্য, কেউ গুছিয়ে নেওয়ার জন্য, কেউ বলছে রাগী, কেউ বলছে আত্মম্ভর, কেউ বলছে বুড়ো বুড়ো নোটে গাছটি মুড়ুক তাড়াতাড়ি। কেউ জানতে চাইছে না কি করে এতদিন লুকিয়েছিলাম একটা ব্যাগের মধ্যে। বাইরে শুধু বেরিয়েছিল মুখোশ। কিন্তু যে কাজগুলো আমি করতে চেয়েছিলাম সেগুলো সত্যিই কি কিছু হয়েছে? তার চেয়ে অদ্ভুত একটা খেলা দেখাই তোমাদের। অত্যাশ্চর্য এই খেলাটা ওই বেড়ালটা আমাকে শিখিয়েছে। ওয়ান টু থ্রি, পাহাড় পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, আলো, ক্যামেরা, পলকা রঙের বানানো বাড়ি পেরিয়ে বেড়াল আর আমি পগার পার ছুটছি।